তো আজকে অঞ্জলি টঞ্জলি দিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, কারণ অনেক দিন দিয়ে বলছি সরস্বতী পূজা এবারে একটু বেড়াতে যাব, তাই ঘুরতে যাচ্ছি। আর আমাদের এখানে তোমাদেরকে বলেছিলাম যে একটা দারুণ প্যান্ডেল করেছে, সেইটা দেখতে গেছিলাম। তো এবারে সেই তোমাদেরকে বলছিলাম যে লাইটিং দেখাচ্ছিলাম, প্যান্ডেলটা সাসপেন্ড রয়ে গেছে, ওই প্যান্ডেলটাতেই দেখতে এসেছি। প্যান্ডেলটাও খুব সুন্দর করছে, রাস্তা দিয়ে দেখছি। আমি বলছি চলো ওখানে যাই। এবার ওখানে যাচ্ছি প্যান্ডেলটা দেখতে। আমার মেয়েও তো খুব খুশি, আজকে সারাদিন ঘুমায়নি আর সকাল দিয়ে একটুখানি ছাতু খেয়েছিল অঞ্জলি দেবে বলে, বাচ্চা মানুষ তো, তাই ওকে ছাতুটা খাইয়ে দিয়েছিলাম। আমি আর আমার মেয়ে ওই যে আগে আগেই হেঁটে যাচ্ছি। আমাদের এমনি ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে। আর আমার বর ভিডিও করতে করতে পিছনে আসছে, আর আমি আর আমার মেয়ে গল্প করতে করতে যাচ্ছি যে মানি প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে বল। মানি বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তারপর ও বলছে ভালো হয়েছে, পাপাকে ডাকো। আর ও পিছনে ভিডিও করতে করতে আসছিলাম, আমি আবার পিছন ঘুরে ওকে ডাকছিলাম। আর প্যান্ডেলটা দেখো সত্যি ভালো লাগছে। আরও রাতের বেলা ভীষণ ভালো লাগবে যখন লাইটিং হবে, তখন আমরা দিনের বেলায় গেছি, রাতেও যখন যাব রাতের ভিডিওটাও করে পাঠাবো, ভীষণ ভালো লাগবে। এটা বৈদ্যনাথের প্যান্ডেল হয়েছিল, দেখো ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছে, সত্যি প্যান্ডেলটা খুবই ভালো হয়েছে, দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে। আশা করি তোমাদেরও সবার খুব ভালো লেগেছে। আর কে কে কোথায় কোথায় ঘুরতে গেছো, কে কে কেমন প্যান্ডেল দেখেছো কমেন্টে আমাদেরকে জানিও। তো আমি একটু ফটো তুলবো বলে ওখানে দাঁড়িয়েছিলাম, তারপর আমার বর ভিডিও করছিল বলে আমি আবার কিছু বলিনি। আমার মানিকে বলছি চলো মানু ওদিকে গিয়ে আমরা প্যান্ডেলটা ঠাকুর দেখে আসি। আমার বর এখানে সেলফি তুলছিল আর আমরা দুজনে তো ওদিকে চলে গেছিলাম, কারণ জুতো খুলে উপরে উঠতে হবে। এবার আমার বরকে ডাকছি ওখান দিয়ে। আর ভিতরে ঠাকুরটাও খুব সুন্দর করেছে, বাইরে থেকে দেখছিলাম উপরে ছোট ছোট ঠাকুর আছে, আমি তো ভেবেছিলাম ছোট ঠাকুর। আমি আমার বরকে বলছি ভিতরে যাব, তো বলছে হ্যাঁ ভিতরে যাব না, ভিতরে চলো। তারপর আমার মেয়েকে আমি বলছি চলো ভিতরে যাই, বলে আমরা ভিতরের দিকে যাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে। আর ঘুরতে যেতে তো ভীষণ ভালো লাগে সবার। আর বাঙালিদের তো জানো 12 মাসে 13 পার্বণ, আর প্রত্যেক পূজায় বাঙালি বেড়াতে যায়। আর সরস্বতী পূজা, দুর্গা পূজা এগুলো বাঙালিদের কাছে ভীষণ একটা ব্যাপার, শাড়ি টাড়ি পরে ঘুরতে যাওয়া। এই যে ঠাকুরটা দেখো ভীষণ সুন্দর হয়েছে ঠাকুরটা দেখতে। আর সত্যি একটা পূজা পূজা ভাব আসলে ভীষণ ভালো লাগে। তো ঠাকুর টাকুর
তো এখানে যার উদ্যোগে পুজোটা হয় সেই পবিত্র দার সঙ্গে দেখা হয়ে গেল, তো আমরা একটু সেলফি টেলফি তুলে নিলাম,
আমরা একটা সেলফি নিয়ে নিলাম। উনিও ওনার দায়িত্বে এই পুজোটা প্রতি বছর ওনার উদ্দেশ্যে এই পুজোটা হয়। উনি খুবই সুন্দর ভালো মানুষ, নাহলে এত বড় কালেকশান করে পুজোটা করতো না। ভালো, ওনার সঙ্গে একটু সেলফি তুলে ভালোও লাগলো। উনি আবার আমাদেরকে বলছিল যে সন্ধ্যাবেলা আসবে, ভীষণ ভালো ভালো অনুষ্ঠান রেখেছি। তো আমরা বলছিলাম ঠিক আছে সন্ধ্যাবেলা আসবো বলে আমরা একটা পুরো প্যান্ডেল নিয়ে ফটো তুলবো বলছি, আর ও ভিডিও করছে। আমি বলছি তুমি ভিডিও করছো, আমি ভাবছি ফটো তুলছো বলে। ও বলছে চলো এবারে বেরিয়ে যাব। তাই বলি ঠিক আছে বেরিয়ে যাই চলো, কারণ আশেপাশে আরও সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, সেগুলো দেখতে যেতে হবে বলে আমরা আবার বেরিয়ে এসেছি। এইখানেও রাস্তার ধারে একটা ছোট্ট করে প্যান্ডেল করে ছোট্ট বাচ্চারা মনে হয় পুজো করছে, কিন্তু প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, প্যান্ডেলের থেকে আমার তো বেশি ভালো লেগেছে ঠাকুরটা। সত্যি ভীষণ ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমরা যখন বাইরে দিয়ে বোঝা যাচ্ছিল না, কিন্তু ভিতরে গিয়ে দেখি ঠাকুরটা খুব সুন্দর ঠাকুর হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে ঠাকুরটা। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে ঠাকুরটা দেখার পরে। আর এটা পাড়ারই পুজো হয়, ছোটোখাটোর মধ্যেই করেছে পাড়ার ছেলেরা মিলে, কিন্তু ভীষণ ভালো প্যান্ডেলটাও লেগেছে আমার ভীষণ ভালো। আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার ঠাকুরটা। আমি প্রথমে ভাবছিলাম ঢুকবো ভিতরে, কারণ আমার মেয়ের জুতোটা শুধু খুলতে হচ্ছে আর লাগাতে হচ্ছে, ওই জন্য আমি বলছি আমি ভিতরে যাব না। কিন্তু ঠাকুরটা দেখে আমি বলি ঠাকুরটার সঙ্গে তো একটা ছবি তুলতে হবে, না হলে সাসপেন্ড হয়ে গেল না কেমন একটা। তো ঠাকুরটার সঙ্গে আমি ছবি তুলবো বলে ভিতরে যাব বলছি। আর আমার মেয়েও ভিতরে যাওয়ার জন্য আমি বলছি মানু তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমরা ভিতরে গিয়ে আমি একটা ছবি তুলে আসি। ও বলছে না আমিও ভিতরে যাব। তো আমি ওর জুতোটা খুলে ভিতরে নিয়ে আসছি। আর আমার বর তো ভিতরে অলরেডি ঢুকে গেছে, ছবি তুলছে, ভিডিও করছে। আর ওখানে কটা বাচ্চা বাচ্চা ছেলে বসেছিল। তো ভীষণ ভালো লাগছে ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখতে বেড়াতে আমার ভীষণ ভালো লাগে, আর বেড়াতেই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে বেড়াতে যেতে। তারপর এইগুলোও ভিডিও তুলছিল, এইগুলো আশেপাশে মানে প্যান্ডেলের সাইডে এইগুলো মূর্তিগুলো করেছে। দেখো মহাদেবের মূর্তি ভীষণ ভালো লাগছে, আর সত্যি খুব সুন্দরই করেছে। আমার মেয়ে তো ওই বাস টপিয়ে ওইগুলোর কাছে চলে যাচ্ছিলো, আমি বলছি ওখানে যেও না, লেগে যাবে। আর প্যান্ডেলটাও ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো। আর আগেই বলেছি কে কে কোথায় কোথায় ঘুরতে গেছো আর কেমন মজা করেছো সরস্বতী পূজাতে, সেগুলো অবশ্যই জানিও আমাদের কমেন্টে। আর ভিডিও তো দেখতে গেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর এইটা হচ্ছে আগের দিন অ্যাকোটিকা পার্ক যাওয়ার সময় এই প্যান্ডেলটা দেখেছিলাম, তুষার বরফের প্যান্ডেল, উপরে মহাদেব বসে রয়েছে। এই প্যান্ডেলটা আমাদের ভীষণ ভালো লেগেছিলো, তাই আমরা বলেছিলাম এই প্যান্ডেলটা কিন্তু দেখতে আসবো। তাই আজকে চলে এসেছি প্যান্ডেলটা দেখতে। প্যান্ডেলটা খুবই ভালো লাগছে, দেখো খুব সুন্দরই প্যান্ডেল হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে সাগরকে জিজ্ঞাসা করেছিলাম ফোনে ঘুরতে যাবো বলে তুই কোথায়, ও বলেছে আমরা ইকো পার্ক, অথচ গিয়ে দেখি খাল পাড়ে ঘুরে বেড়াচ্ছি, তাই ওকে একটু ভিডিও করছিলাম। তারপরে আমরা বাড়ির দিকে চলে আসছি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আর মেয়েও সকাল সকাল উঠেছে, উঠে ওর একটু দুপুরে ঘুম হয়নি, আর আমারও কেমন লাগছিলো, আর আমার বরেরও ফোন আসছিলো কাজের জন্য বারবার, তার জন্য আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমি ওকে বলছিলাম এবার বাড়িতে গিয়ে মানিকে একটু ঘুম টুম পাড়িয়ে দিতে হবে, কারণ সন্ধ্যাবেলা আমাদের আবার একটা জায়গায় নিমন্ত্রণ আছে, একটা বার্থডে বাড়িতে, আমাদের পাশেই বাড়ি, হচ্ছে সন্ধ্যাবেলা যাব, তার জন্য তাড়াতাড়ি বাড়ি গিয়ে একটু ঘুমিয়ে টুমিয়ে না নিলে সন্ধ্যাবেলা ওখানে যেতে ভালো লাগবে না। সাগর তো আমাদের সঙ্গে চলে আসছিল, বলছে চলো, মিথ্যা কথা।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, বাই।